হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি মর্নিং ওয়াক করতে যাইনি, তাই ইভিনিং ওয়াকে বেরিয়ে পড়েছি। আমার বন্ধু বুলা আর আমি একসঙ্গে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি লক্ষীনারায়ন মন্দিরে। লক্ষীনারায়ন মন্দিরে অনেক দিন পর আসলাম। মন্দিরটা অনেক পুরানো। রাস পূর্ণিমার সময় এখানে খুবই ভিড় হয়, তখন ভালো করে ঠাকুর দর্শন করা যায় না। আজকে ফাঁকা ছিল বলে আমরা খুব ভালো করে ঠাকুর দর্শন করলাম। এখানকার বিগ্রহগুলো অনেক পুরনো। আজকে সন্ধ্যা আরতি সব হয়ে গেছে, আমরা একটু দেরি করে এসেছি। এখানে 7টার মধ্যেই সন্ধ্যা আরতি শেষ হয়ে যায়, তাই আমরা আসার কিছুক্ষণ আগেই সন্ধ্যা আরতি শেষ হয়েছে, তাই এখন খুবই ফাঁকা। এখানে একটা চক্র আছে, সেই চক্রটা ধরে একটু ঘুরিয়ে নিলাম। চক্রটার ভেতরে সব কাগজের তৈরি ঠাকুর, কোনোটার মধ্যে আছে, কোনোটার মধ্যে নেই। খুবই ভালো লাগলো অনেক দিন পরে এই মন্দিরে এসে। অনেক দিনই ইচ্ছে হয়েছে কিন্তু আসা হয়নি। লক্ষীনারায়ন মন্দির থেকে বেরিয়ে আমরা আবার হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম bharatsevashram সংঘে। এখানেও সন্ধ্যা আরতি শেষ হয়ে গিয়ে গুরুবন্দনা হচ্ছে। আমরাও ভেতরে ঢুকে আসলাম ঠাকুর দর্শনের জন্য। মন্দিরের দুই পাশেই bharatsevashram সংঘের সদস্যদের থাকার ব্যবস্থাও আছে। এখানে বাইরের থেকেও লোক এসে থাকতে পারে। আমরা যখন হরিদ্বার গিয়েছিলাম, আমরাও এই bharatsevashram সংঘেই উঠেছিলাম। ওখানকার থাকা খাওয়ার ব্যবস্থা খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমরা এখান থেকে প্রণাম করে বেরিয়ে পড়লাম। এবার বাড়ি চলে যাব, নাহলে অনেক রাত্রি হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। তাই হাঁটতে হাঁটতে আমরা বাড়ি চলে যাচ্ছি।